মধ্যে দশ পারা সূরা তাওবাতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় ইশতারা, যারা বিক্রি করে দিল, আমওয়ালাহুম আনফুসাহুম, নিজেদের ধন দৌলতকে এবং নিজেদের নফসকে বিক্রি করে দিয়েলো, কিসের জন্য? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা নিজেদেরকে সব কিছু ত্যাগ করে দিয়ে আমার উদ্দেশ্যে, আমার রজামন্দির উদ্দেশ্যে যারা চলে এলো হিজরত করে আপনার কাছে, এদের জন্য বিনিময় শুধু একটাই, আমার জান্নাত। সুবহানাল্লাহ, এদের বিনিময় আমার জান্নাত। এরা কি করবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। এরা নিজেরা আল্লাহ আমার রাস্তায় কতল হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। এরা নিজেরাও কতল হবে, আবার কতলও করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুন ওয়া ইউকতালুন। তারা হয় নিজেরা শহীদ হবে, তাহলে তারা এরা হত্যা করবে, এরা মারবে। এদের উদ্দেশ্য এটাই, এরা এদের উদ্দেশ্য এটাই যে দ্বীনকে কায়েম করতে হবে, দ্বীনের ঝান্ডা উড্ডীন রাখতে হবে। এই জন্য এরা হয় নিজেদেরকে শেষ করে দেবে, আর না হলে শেষ করবে। পরের আয়াতটা আবার দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সুহাইব রুমির ঘটনা সম্পর্কে আয়াতটা, আগের আয়াতটা অবতীর্ণ হয়েছিল। এই আয়াতটার মধ্যে একজন সাহাবাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক এই আয়াতটা অবতীর্ণ করেছিলেন। আগে তরজমাটা শুনে নেই কি বলছেন আল্লাহ পাক। ইয়া আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, উদখুল, তোমরা প্রবেশ করো, বিসসিলমে, ইসলামের মধ্যে, কাফ পাতা, পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে আমার ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করে যাও। উদখুল বিসসিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ তোমরা করো না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক, শয়তানের রাস্তাটা তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় জেনে রাখো তোমরা এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে এ হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তানটা প্রকাশ্য শত্রু। শয়তান কি চায়? অনেক আয়াতে, এই আয়াতটার পরিপ্রেক্ষিতে অনেক আয়াত আছে, সেসব বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তাফসীর দিয়ে তাফসীর করা যায়, তাফসীরে কোরআন আয়াত দিয়ে কোরআন তাফসীর করা যায়, কিন্তু টানতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যাই হোক, আল্লাহ পাক অন্যান্য জায়গায় বলছেন, দেখো এ তোমাদেরকে এমন এমন কথা তোমাদেরকে শিখিয়ে দিতে চায় যে কথাটা তোমরা জানো না। কে? শয়তান এমন এমন কথা বলবে যে আপনি যারা জানে না, কিন্তু আল্লাহ সম্পর্কে উল্টো আল্টা পাল্টা ধারণা করে বসবে। এরা চায় কি, যে সবসময় যেন জাহান্নামকে যেন আমি ভরিয়ে রাখতে পারি। এ কথাটাও কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে আমি সবসময় এই শয়তান চাই সবসময় যেন জাহান্নামটা ভরাতে পারি, এই মাকসাদটা, এর উদ্দেশ্য। তো এই আয়াতটা অবতীর্ণ করলো আমাদের যে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার জন্য আল্লাহ পাক বললেন, ঢোকার জন্য, প্রবেশ করার জন্য। ইসলামে আমি শরীয়তের বিধানগুলো, হুকুম আহকামগুলো আমি যে কিছু মানবো কিছু মানবো না, এগুলো চলবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আমি দু ওয়াক্ত পড়বো আর তিন ওয়াক্ত পড়বো না, আমি তিন ওয়াক্ত পড়বো দু ওয়াক্ত পড়বো না, নামাজ তো পড়ছি কিন্তু নামাজটা যে কবুল হচ্ছে আল্লাহ পাকের কাছে সেটাও কি গ্যারান্টি আছে কিছু? এই রকম হলে হবে না। আমি চার ওয়াক্ত পড়ছি, এক ওয়াক্ত পড়ছি না, এটা ইসলামের মধ্যে প্রকৃতভাবে দাখিল হওয়া নয়, পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। আমি হারাম খাবো না বলছি, কিন্তু পক্ষান্তরে ঘুরিয়ে ফিরিয়ে হারামটা গ্রহণ করছি। আমি শরীয়তের বিধানে যেটা হালাল আছে সেটা আমি নিচ্ছি না, আমি গ্রহণ করছি না, হারামটাকে আমি গ্রহণ করছি। মিথ্যা কথায় ডুবে আছি, মুনাফিকি করছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, এগুলো যেগুলো লোভনীয় জিনিস সেগুলো ত্যাগ করতে পারছি না। এটা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হওয়া না। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হলে আপনার শরীয়তের হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। আর শরীয়তের হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে, হাদিসের কাছে আসতে হবে, তবে আপনি জানতে পারবেন যে কোনগুলো। এই যেমন এই আয়াতটা অবতীর্ণের পিছনে হযরত আগেই আপনারা জানেন, হযরত আব্দুল্লাহ বিন সালাম এই ইহুদিদের মধ্যে একজন বড় পণ্ডিত ছিল, আলেম ছিল। এ কিন্তু ইসলাম গ্রহণ করেছিল। এই ইসলাম গ্রহণ করার পরে এর মধ্যে দুটো জিনিস ইনি আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমি যাকাত দিই, ওষুধ দিই, যা কিছু আপনি যা হুকুম বলেছেন সব কিছু করি, দান খায়রাত করি, নামাজও পড়ছি, না রোজা রাখছি, সব কিছু করছি। দুটো জিনিসকে আপনা আপনাকে আমায় ছাড় দিতে হবে। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে সালাম। দুটো জিনিস আপনার আমাকে ছাড় দিতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি দুটো জিনিস বাবা? বললে এক নম্বর হচ্ছে শনিবারটা আমাকে ছাড় দিতে হবে। শনিবারটা হচ্ছে আমাদের তাওরাতের মধ্যে আছে, এটা উৎসবের দিন। আল্লাহ পাক ছয় দিনে ইন্না ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ পাক ছয় দিনে আকাশ পৃথিবী তৈরি করেছিলেন না, সৃষ্টি করেছিলেন না? আপনারা আয়াত শুনেছেন। রবিবার সোমবার পৃথিবী সৃষ্টি করেছিলেন, মঙ্গলবার বুধবার আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে জমিন, এই জমিনের মধ্যে পাহাড় পর্বত নদ নদী গাছ পালা এগুলো তৈরি করেছিলেন। আর বৃহস্পতি শুক্রের মধ্যে আল্লাহ পাক দুনিয়া এই আকাশ তৈরি করেছিলেন, আকাশের গ্রহ নক্ষত্র তৈরি করেছিলেন। এই ছয় দিন লেগেছিল আল্লাহ পাকের। আর শনিবারটা আল্লাহ পাক কিচ্ছু করেননি। এই ইহুদিরা বলে যে আল্লাহ পাক এক সপ্তাহের মধ্যে তৈরি করেছিলেন, ছয় দিন, এক সপ্তাহ সাত দিন হয়। তো শনিবারে আল্লাহ পাক বিশ্রাম নিয়েছিলেন, আল্লাহ পাক বিশ্রাম নিয়েছিলেন শনিবারে। এই শনিবারটা আমাদের একটু বিশ্রামের দিন, আমরা নামাজও পড়বো না, কিছু করব না, আমরা একটু বিশ্রামে থাকবো, একটু এনজয় করব, এটা আমাদের দিতে হবে। কে বলছে? আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ নবীকে বলছেন। আর একটা আপনি আমাদেরকে একটু আহ পীড়া দেবেন না বা আপনি জেদ করবেন না, জোর দেবেন না, কি যে উটের মাংস, উটের গোশত আর উটের দুধ এটা আমরা খাবো না। তাহলে কেন খাবে না? বলে এটা আমাদের পূর্বপুরুষ নবী ছিলেন ইয়াকুব নবী, ইনি উটের গোশত আর দুধ খেতেন না, অতএব এটা আপনি আমাকে আমাদেরকে খেতে বলবেন না। এই আব্দুল্লাহ ইবনে সালাম একা যাননি, কিন্তু ওর অনেক সহচর ছিল। এ ইহুদি থেকে মুসলমান হয়েছিল, বিরাট পণ্ডিত মানুষ ছিল। তা উটের গোশত আর দুধটা আমরা খাবো না, আর শনিবার দিন আমরা একটু এনজয় করবো, ওই দিন আমরা কিছু কাজ করবো না। আল্লাহ নবীকে সেই সময় আল্লাহ পাক এই আয়াতটা অবতীর্ণ করেছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, যে না চলবে না, যখনই তুমি ইসলামের মধ্যে আসবে পূর্ব সব কিতাব রহিত হয়ে গেছে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আসো। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ, এই যে তোমরা বলছো এই এগুলো সব খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্ক অনুকরণ করা হবে। তোমরা শনিবারে আর তোমাদের ধর্মগ্রন্থে যার যেটা ছিল সে চলে গেছে, শেষ নবী যখন এসে গেছে, আগে পূর্বের এই গ্রন্থ আর চলবে না, পূর্বের গ্রন্থ সব রহিত হয়ে গেছে। এখন আমার নবীর ওপরে, শেষ নবীর ওপরে যা আমি নির্দেশ পাঠাবো, যা আমি হুকুম দেব, এগুলি প্রযোজ্য হবে। আর তোমরা যে বলছো, আল্লাহ নবী সেই সময় আব্দুল্লাহ বিন সালামকে বলেছিল যে তোমরা যে বলছো ইয়াকুব নবী দুধ আর গোশত, উটের দুধ আর গোশত খাননি, এটা সম্পূর্ণ ভুল কথা। তাওরাতের মধ্যে উটের গোশত আর দুধ হালাল করা হয়েছে। আর হযরত ইয়াকুব নবী সব থেকে পছন্দ করতেন উটের গোশত আর দুধ পছন্দ করতেন, খেতেন। একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হযরত ইয়াকুব নবী এই উটের গোশত আর দুধ খাননি। তারপর থেকে কিরকম, হযরত ইয়াকুব নবীর একটা বিমার হয়েছিল, রোগ হয়েছিল। তো আল্লাহ পাকের কাছে মানতি করেছিল, ইয়া আল্লাহ আমার এই রোগটা, এই ব্যারামটা যদি আপনি ভালো করে দেন তো আমার সব থেকে প্রিয় খাদ্য হচ্ছে উটের গোশত আর দুধ, আমি খুব পছন্দ করি আল্লাহ। তো যদি আপনি আমাকে ভালো করে দেন তাহলে আমি আর উটের গোশত আর দুধ খাবো না। কিন্তু উনি খুব পছন্দ করতেন, ওনার প্রিয় খাবার দুটোই ত্যাগ করবেন, এ ওয়াদা করলেন আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক হযরত ইয়াকুব নবীর এই কথাটা, এই ওয়াদাটা পূর্ণ করে দিলেন, বিমার থেকে সুস্থ হয়ে গেলেন। তো তারপর থেকে ইয়াকুব নবী আর খেতেন না, উটের গোশত আর দুধ আর খেতেন না। তো আল্লাহর নবী যখন আব্দুস সালামকে, আব্দুল্লাহ ইবনে সালামকে এই ঘটনাটা বললেন, আব্দুস সালাম সেই তারপর থেকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলেন। উনি শনিবার তো শনিবারটা পূর্বের কিতাবের হুকুম ছিল, উনি ওইটাতেও ত্যাগ করে দিলেন আর উটের গোশত দুধ খেতে শুরু করে দিলেন। ওই জন্য আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই সামান্যটুকু তুমি বারখিলাফ করতে পারবে না। যেটা হালাল হালাল তোমাকে খেতেই হবে, যেটা হারাম হারাম তো সেটা ত্যাগ করতেই হবে। এটাই হচ্ছে শরীয়তের হুকুম। আমি কিছু কিছু মানবো, কিছু কিছু মানবো না, সুযোগ পেলে মসজিদে যাব, না হলে যাব না, ও ইসলামের মধ্যে প্রকৃত দাখিল হওয়া না, পরিপূর্ণ দাখিল হওয়া না। হ্যাঁ, আপনি মসজিদে না আসবেন না, ঘরে নামাজ পড়বেন দু ওয়াক্ত, তারপরে মসজিদে আর তিন ওয়াক্ত আসবেন না, মসজিদে এলে ঘরে পড়বেন নামাজের সওয়াব আছে, কিন্তু সাতাশ গুণ সওয়াব বেশি, অপরন্ত প্রত্যেকটা কদমে দশটা করে নেকি, এগুলো আপনি হাতছাড়া করছেন ঘরে নামাজ পড়ে। মসজিদে এলে সাতাশ গুণ, জামাতে পড়লে সাতাশ গুণ সওয়াবটা বেশি, আবার কি প্রত্যেকটা কদমে দশটা করে নেকি, এগুলো তো আপনি বঞ্চিত হচ্ছেন। আর যত আপনার নেকি আপনি দুনিয়াতে কামাতে পারবেন, তত জান্নাতে আপনার জন্য স্বর্ণ, হীরা, মণি, মুক্তা আপনার জন্য জমা হবে। এটা হচ্ছে ব্যবসা করা। এই আগে বলেছিলেন না, বান্দা আমার জন্য ব্যবসা করো, উত্তম ব্যবসা এটাই যে আমার দিনের মধ্যে এসে নিজেকে ত্যাগ করলো সমস্ত কিছু অন্যায় কার্য থেকে, ধন দৌলত সন্তান সন্ততির মায়া ত্যাগ করে যে আমার ব্যবসায় ঢুকে পড়লো, আল্লাহ পাক বলছেন আমি তার জন্য। এর পরের আয়াতটা শুধু তো অর্থটা করে দিই, ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাত ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। ফাইন জালালতুম, আগে বলেছেন আল্লাহ পাক যে এই রকম মানুষ আছে ভালো, আর এইগুলোর জন্য ফাইন জালালতুম, যদি তারা পদস্খলন ঘটায়, যদি তারা পা পিছলে যায়, মা জাআতকুমুল বাইয়িনাত, এই বাইয়িনাত শব্দের অর্থ কোরআন হাদিস। আমি এই কোরআন হাদিস পাঠাবার পরেও যদি এদের পদস্খলন ঘটে, এরা যদি পা পিছলে যায়, তাহলে তোমরা জেনে রাখো ফাইন্নাল্লাহা আজিজুন হাকীম, আমি হচ্ছি মহা পরাক্রমশালী প্রজ্ঞাময়, আমি আর ক্ষমতা অনেক, আমি শাস্তি দিতে পারি আবার রহম দিলেও হতে পারি, কিন্তু তোমাকে এই কোরআন হাদিস মানতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে।